পানীয় জলের দাবিতে ধুন্ধুমার, suri এক পঞ্চায়েত সমিতির অফিসে ভাঙচুর, পঞ্চায়েত সমিতির সভাপতির চেম্বারে তাণ্ডব, পঞ্চায়েত সমিতির সদস্যদের মারধরের অভিযোগ, অফিস থেকে বিভিন্ন ফাইল লোপাটেরও অভিযোগ। পরিস্থিতি সামলাতে ঘটনাস্থলে suri থানার পুলিশ। কথা বলবো, সুপ্রতিম প্রতিনিধি রয়েছেন সঙ্গে। সুপ্রতিম।
একদমই দেখো, যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে বীরভূমের suri এক নম্বর যে পঞ্চায়েত সমিতি আছে সেখানে, এবং আজকে হঠাৎ করেই বিকেলবেলা বেশ কিছু মহিলা এবং তার বেশ কিছু বহিরাগত পুরুষও আছে এবং তারা পানীয় জলের সমস্যা রয়েছে এই দাবিতে ডেপুটেশন দিতে হঠাৎ করেই কিন্তু অফিসের মধ্যে যে অফিসের চেয়ার টেবিল উল্টে তারা কিন্তু ভাঙচুর শুরু করে এবং বেশ কয়েকদিন যে পঞ্চায়েত সমিতির সভাপতি তাকেও নিগ্রহ করে, এছাড়া অন্যান্য যে সমস্ত সদস্যরা ছিল তাদেরকেও মারধর করে এবং তারই মধ্যে বেশ কিছু টেবিল থেকে ফাইল লোপাট করে নিয়ে তারা বাইরে চলে আসে, বাইরে ফেলে দেয়।
হুম,
ঘটনাস্থলে আছে suri থানার পুলিশ, তারা কিন্তু এসে সমস্ত কিছু উদ্ধার করে করে পৌঁছেছে। এখনো পর্যন্ত কিন্তু suri থানার পুলিশ রয়েছে, তবে কিন্তু এই ঘটনায় যথেষ্ট উত্তেজনা দেখা দিয়েছে।
ওকে।
কলের জন্য দাবি, কল আমাদের কল আছে, আজকে দু বছর থেকে কলে জল নাই, ঠিক আছে? এবার কলে কলে জল নাই কো আমরা অন- চার পাঁচবার এসেছি বিডিও সাহেবের কাছে, পঞ্চায়েতে গেছি, পঞ্চায়েতে গেলে বলে যে বিডিওর কাছে যাও, বিডিও এখানে এলে বলে যে পঞ্চায়েতে যাও। আর মেম্বারের কাছে তো বলাই নাই, প্রত্যেকদিন গেছি মেম্বারের কাছে, মেম্বার কোনো খোঁজ নেয় না, খবরও নেয় না। মেম্বারকে বললে বলবে এই দেখছি, সুস্থভাবে বলে বলা হয়েছে, ওরা শুনে নাই। ওই জন্য এবার ছেলে তো মাথা গরম হয়ে গিয়েছে, এতেই হাতাহাতি ওরাও ওরাও করেছে, আমরাও করেছি।
দুর্গাপুরের ঘটনায় স্পেশাল পাবলিক প্রসিকিউটর, দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, বিভাস চট্টোপাধ্যায়কে স্পেশাল পিপি নিয়োগ। কথা বলবো, অর্পণ চক্রবর্তী রয়েছেন সঙ্গে। অর্পণ।
দেখো, একেবারে কিন্তু দুর্গাপুরে ধর্ষণ কাণ্ডে একেবারে পুলিশকে সাহায্য করতে স্পেশাল পিপি নিয়োগ করা হয়েছে। বিভাস চট্টোপাধ্যায়কে নিয়োগ করা হয় এবং এই বিভাস চট্টোপাধ্যায় তদন্তের অগ্রগতি স্বচ্ছতা রাখতে পুলিশকে সাহায্য করবে এমনই সেই কারণেই নিয়োগ করা হয় এবং এই গোটা ইনভেস্টিগেশন পুলিশ প্রক্রিয়ায় তিনি সহযোগিতা করবেন এবং বিশেষ ভূমিকা থাকবে এই স্পেশাল পিপির, সেই কারণেই তাকে নিয়োগ করা হয়।
চাষ হোক বাস হোক, দগদগে ক্ষত এখন একেবারে সামনে। উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয়। জলপাইগুড়িতে ধান এবং সবজি চাষে জলের তোড়ে চাষের জমিতে জল, তিস্তা ও জলঢাকার পাড়ের কৃষকরা চিন্তায়। কত জমি, কত পরিমাণ জমি বন্যার জলে প্লাবিত, ক্ষয়ক্ষতির পরিমাণ কত জানবো প্রতিনিধি শান্তনুর সঙ্গে। শান্তনু,
এখনো পর্যন্ত প্রশাসন যে প্রাথমিক তথ্য সামনে এনেছে তাতে চোদ্দ হাজার হেক্টর কৃষি জমি কিন্তু প্লাবিত হয়েছিল। তার মধ্যে বেশিরভাগটাই ছিল ধান গাছ এবং সেই ধান চাষের পাশাপাশি সবজি, যা রবি মরশুমে যে চাষ শুরু হয়েছিল, বিশেষ করে ফুলকপি এবং বাঁধাকপি, সেই চাষ কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর্থিক অঙ্কে এখনো পর্যন্ত হিসাব নিকাশ সম্পূর্ণ হয়ে ওঠেনি। তবে স্থানীয় যারা কৃষিজীবী রয়েছেন, বিশেষ করে যারা ধান চাষ করেছিলেন এবং কফি বা অন্যান্য সবজি চাষ করেছিলেন তাদের যেটা বক্তব্য যে সবজি চাষের জমি পুরোপুরিভাবেই নষ্ট হয়ে গেছে। বিশেষ করে যে চারা তারা রোপণ করেছিলেন সেগুলো নষ্ট হয়ে গেছে। যারা ধান গাছ রোপণ করেছিলেন ধান পাক ধরেছিল, কিছু ধান কাটাও হয়ে গেছিল, কিছু ধান যেই অবস্থার মধ্যে জল এবং পলি এসে পড়েছিল তাতে ধানের যে ফলন সেই ফলন অনেকটাই কমবে বলে আশঙ্কা। তার কারণ হচ্ছে ধানে অনেক ফসল কিন্তু নষ্ট হয়ে গেছে, অনেক গাছ নষ্ট হয়ে গেছে এবং ধানও নষ্ট হয়ে গেছে বলে কৃষকদের দাবি।
ঠিক ঠিক,
এবং কৃষি দপ্তর।
চোদ্দ হাজার হেক্টর হেক্টর জমি ভয়াবহ।
যে বন্যাটা হয়েছে, আচমকা জল আসায় যে সমস্ত ধানগুলো পাকার মুখে ছিল সেগুলো সয়ে গেছে, উপরে পলি পরে ঢেকে গেছে। আর যে ধানগুলো মানে সবেমাত্র ফুল বেরিয়েছে, মুখ খোলা ছিল, সেগুলোতে জল গিয়ে পুরো চিটা হয়ে গেছে এবং পড়েও গেছে ধান। ধান আর পাওয়ার মতো আশা কিন্তু আমাদের এখানে নেই, বর্তমান যা পরিস্থিতি আছে।
জেলার নাম পাল্টাচ্ছে কিন্তু ছবিটা একই। জলপাইগুড়ির পর এবার আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারেও জমিতে ব্যাপক ক্ষতি, সবজি চাষে ব্যাপক ক্ষতি আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারে তোরসার চর এলাকায় বেগুন চাষে ব্যাপক ক্ষতি। কথা বলবো প্রতিনিধি রাজকুমারের সঙ্গে। রাজকুমার, কিছুক্ষণ আগে শান্তনুর সঙ্গে কথা বলছিলাম, জলপাইগুড়িতে চোদ্দ হাজার হেক্টর জমি নষ্ট হয়ে গেছে, এখানে কি অবস্থা?
অয়নদা দেখো, ক্ষয়ক্ষতির পরিমাণটা আমাদের জেলা আলিপুরদুয়ারে কিছুটা কম হলেও কিন্তু ক্ষয়ক্ষতি কিন্তু প্রচুর হয়েছে।
হুম,
আলিপুরদুয়ার জেলাতে মূলত কুমারগ্রাম, আলিপুরদুয়ার এক নম্বর ব্লক এবং বীরপাড়া মাদারিহাট ব্লক, এই তিনটে ব্লকে ক্ষতি হয়েছে। মূলত আমরা আলিপুরদুয়ার জেলা প্রশাসন সূত্রে যেটা জানতে পারছি যে প্রায় সাড়ে তিনশো বিঘা সবজি কিন্তু আলিপুরদুয়ারে ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রায় একশো বিঘে যে ধানের চাষাবাদ সেটাও নষ্ট হয়েছে। মূলত তোরসার চরে যে বেগুন চারা, বেগুন বেগুনের চাষ হতো, একেবারে ফলন্ত বেগুন গাছ নষ্ট হয়ে গেছে। তোরসার চরের বেগুনের কিন্তু বেশ সুনাম রয়েছে বিভিন্ন জায়গায়, সেই বেগুন একেবারে ফলন্ত বেগুন গাছ নষ্ট হয়ে গেছে। শুধু তাই নয়, আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের যে শালকুমার এলাকা এবং কুমারগ্রামে প্রচুর ধানের ক্ষতি হয়েছে। ফলে এই সমস্ত এই সমস্ত ক্ষয়ক্ষতির কিন্তু হিসেব করছে প্রশাসনের পক্ষ থেকে এবং কৃষকদের কিভাবে ক্ষতিপূরণ দেওয়া যায় তারও প্রক্রিয়া শুরু হয়েছে।
আচ্ছা, বেশ।
অয়নদা।
ধান ক্ষতি হয়েছে, তারপরে সবজি ক্ষতি হয়েছে, কালাই ক্ষতি হয়েছে।
আচ্ছা,
পাঁচ বিঘা।
আর অন্যান্য ফসল
অন্য অন্য ফসল দুই বিঘা তিন বিঘা করে হ্যাঁ, সব নষ্ট।
সব নষ্ট হয়ে গেছে।
হঠাৎ করে লক্ষ্মী পূজার আগের দিন যে জলটা আসলো আমাদের, তো সবাই তো খেতে ফসল লাগিয়েছিল, যেরকম ধান ছিল, ধান ধানের সাথে সবজি ছিল, যেরকম ফুলকপি, বাঁধাকপি, টমেটো, এরকম ইত্যাদি অনেক কিছু ছিল আর কি। জল জমে যাওয়ার কারণে ওই দিন তো চব্বিশ ঘন্টা তো জল মানে ফুলফিল নামতে পায় নাই, তো আটচল্লিশ ঘন্টার পরে যেরকম মোটামুটি জলটা নেমেছে। রোদ্রের পাওয়ারে ওই গাছগুলো ঝিমে ঝিমে মরে যাচ্ছে।
মাথা ভাঙাতেও জমির পর জমি নষ্ট, একেবারে দুর্যোগ প্লাবনে দেখলেই চোখে জল আসবে। এই যে কষ্ট করে জমির ফসল ফলানোর চেষ্টা করেছিলেন কৃষকরা, কি অবস্থা? কথা বলবো প্রতিনিধি রাজেশের সঙ্গে, সংক্ষেপে জানতে চাইবো কতটা ক্ষতি হয়েছে।
দেখো আমরা বন্যায় মাথাভাঙা এক ব্লকের কেদারহাটে জলঢাকার জলে প্লাবিত হয়েছিল এলাকার অধিকাংশ অধিকাংশ গ্রাম। সেই গ্রামে কিন্তু যারা ধান চাষ করেছিলেন পুরোটাই জলের তলায় তলিয়ে গিয়েছিল এবং জল নামার পরে পরে কিন্তু দেখা যাচ্ছে সেই ধানের ধানের যে চারা সেগুলো কোথাও মরে গিয়েছে, কোথাও নষ্ট হয়ে গিয়েছে।
আচ্ছা,
পাশাপাশি সেই জমিতে বালি চলে আসায় কিন্তু ব্যাপক ক্ষতির মুখে ওই এলাকার চাষিরা।
ওকে, একদম বালি চলে এসেছে, তার মানে কতটা জমির ক্ষতি হবে। রোহিণীর রাস্তা ধসে এইভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। ধসে ক্ষতিগ্রস্ত রোহিণী রোড, শিলিগুড়ি ও দার্জিলিং সংযোগকারী রোহিণী রোড, জোর কদমে রোহিণী রোড সংস্কারের কাজ।
এখন দিনেরও কাজটা হচ্ছে, রাত্রিবেলাও কাজ হচ্ছে মোটামুটি।
কতদিন লাগবে মনে করেন?
মোটামুটি দেড় মাস মানে কমপ্লিট হয়ে যাবে। ওই নিচে আছে আমার পঁয়ত্রিশ মিটার, তাহলে লেন্থ হলো এটা পঞ্চাশ মিটার লেন্থ ওটা। মানে দিনের বেলা কাজ করছি আমরা, আর রাত্রিবেলা করছে নাইট এগারো পর্যন্ত, মানে তাড়াতাড়ি হচ্ছে কাজটা।
টার্গেট রেখেছেন দেড় মাস, তার আগে হয়ে যাবে।
হ্যাঁ, দেড় মাস দেড় মাস তার কাছে যদি আমরা ওয়েদারে সাথ দিয়ে সাথ দিয়ে আমরা দেড় মাসের মধ্যে এটা কমপ্লিট করে দিব স্যার।
সাম্প্রতিক বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে এই শিলিগুড়ি ও দার্জিলিং সংযোগকারী রোহিণী রোড। প্রায় পঞ্চাশ মিটার রাস্তা সম্পূর্ণভাবে কিন্তু ধসে গেছে এবং নিচে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিটার রাস্তা একেবারে মিশে গেছে কিন্তু ধসে। স্বাভাবিকভাবেই এই রোহিণী রোড দিয়ে আপাতত যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ। শিলিগুড়ি এবং দার্জিলিংয়ের মধ্যে আপাতত গাড়ি চলাচল করছে দুটি রোড দিয়ে, একটি ভায়া তিনধারিয়া মহানদী একশো দশ নম্বর জাতীয় সড়ক অর্থাৎ হিলকার্ট রোড দিয়ে, অন্যটি পাংখাবাড়ি রোড। আর এই রোহিণী রোড তার সংস্কারের কাজ কিন্তু হাতে দিয়েছে জিটিএ। দিন রাত এক করে কিন্তু জিটিএ কর্মীরা রাস্তা সংস্কার করছে। গতকালই দার্জিলিংয়ের প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যাতে দ্রুত এই রোহিণী রোড সংস্কার করা হয়, সেদিকেও তার নজর রয়েছে। আর সেই মতো কিন্তু জিটিএ এই কাজ করছে এবং তাদের আশা যদি আবহাওয়া সাথ দেয় দেড় মাসের মধ্যে রোহিণী রোড সম্পূর্ণভাবে যানবাহন চলাচলের পক্ষে উপযোগী হয়ে উঠবে। ক্যামেরায় অলোক কুমার দের সঙ্গে পার্থপ্রতিম সরকার, News eighteen Bangla, Rohini, Kurseong.